দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আপডেট চলে এসেছে। আজকেই হতে যাচ্ছে ড্র অনুষ্ঠান। এই ড্র এর মাধ্যমে জানা যাবে কোন দল কাদের বিপক্ষে মাঠে নামবে, কিন্তু তার আগে জানা গিয়েছে ব্রাজিল কোন দলের বিপক্ষে মুখোমুখি হবে না। বিশ্বকাপের জন্য ইতিমধ্যেই চারটি পোট ভাগ করে ফেলেছে ফিফা এবং একটি পোটের দল অন্য পোটের দলগুলোর সাথে মুখোমুখি হবে, অর্থাৎ নিজেদের পোটের দলের সাথে কেউ মুখোমুখি হবে না। পোট এতে আছে ব্রাজিল, তাদের সাথে পোটে আছে Germany, Belgium, Portugal, Argentina, France, England, Spain, U S A এবং কানাডা। তাদের সাথে আছে মেক্সিকো। এই দলগুলোর বিপক্ষে ব্রাজিল মুখোমুখি হবে না। এদের বিপক্ষে মুখোমুখি হতে হলে ব্রাজিলকে অবশ্যই নকআউট পর্বে থাকতে হবে, কারণ তারা গ্রুপ পর্বের ম্যাচে অন্য গ্রুপে চলে যাবে। কারণ এক পটে আছে বর্তমানে এবং এই পটের দলগুলোর বিপক্ষে দলের পটের দলগুলোর সাথে মুখোমুখি হতে পারে, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ যদি কঠিন পড়ে তাহলে তারা হতে পারে ক্রোয়েশিয়া, মরক্কো, নরওয়ে এবং উরুগুয়ে। যদি দুর্ভাগ্যবশত কঠিন প্রতিপক্ষ পড়ে তাহলে এই দলগুলি পড়তে পারে, কিন্তু গ্রুপ পর্বে ব্রাজিলের মুখোমুখি হবে না Portugal, Belgium, Germany, Argentina, France কিংবা ইংল্যান্ড। এরা কেউ গ্রুপ পর্বে তাদের বিপক্ষে মুখোমুখি হবে না। আজকে দেখা যাক ব্রাজিলের মুখোমুখি কোন দল পড়ে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ড্র সরাসরি দেখানো হবে ফিফা ডট কম এবং ফিফা বিশ্বকাপের সামাজিক যোগাযোগের মাধ্যমে প্ল্যাটফর্মগুলিতে। এছাড়া ফিফার মিডিয়া পার্টনারগুলো ড্র সম্প্রচার করবেন। আজকে রাত এগারোটায় এই ড্র অনুষ্ঠান সরাসরি লাইভ দেখতে পারবেন। লাইভ দেখতে কোনো সমস্যা হলে জানাতে পারেন আমাদের, আমি সমাধান করে দিব। আর আপনারা ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে কাদেরকে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, গ্যাব্রিয়েল জেসুস আর্সেনালের হয়ে কবে মাঠে নামবে? ভাই এই নিয়ে কোনো আপডেট নেই, আপডেট আসলে জানিয়ে দিব। আরেক ভাই প্রশ্ন করেছেন, স্কোয়াড ঘোষণা করবে কত তারিখে? ভাই দেরি আছে, দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে। পার্থা বিশ্বাস ভাই প্রশ্ন করেছেন, আমরা চাই নেইমারকে বিশ্বকাপ জিততে হবে না, তাকে মাঠে দেখতে চাই। জি ভাই, আমরাও তাকে মাঠে দেখতে চাই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।